সনাতন ধর্মের প্রধান দর্শন শাস্ত্র হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। আর এই গীতা হল ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গ্রন্থ। ভগবান শ্রীকৃষ্ণ সকল সনাতনীর ঘরেই পূজিত হয়। শ্রীকৃষ্ণকে ছোটবেলা থেকে সম্মান বা পূজা করলেও অধিকাংশ সনাতনীই শ্রীকৃষ্ণের আসল চরিত্র বা তার জীবনী সম্পর্কে জানে না। নমস্কার বন্ধুরা, বৈদিক নলেজ ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব পরম শ্রদ্ধেয় যোগেশ্বর শ্রীকৃষ্ণের জীবনী নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে আশা করব আপনি অনেক অজানা তথ্য সম্পর্কে জানতে পারবেন। বীর, তেজস্বী, অসাধারণ রাজনীতিবিদ, দূরদর্শী, ধর্মরক্ষাকারী ও দুষ্কৃতির বিনাশকারী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু অত্যন্ত দুঃখের এবং লজ্জাজনক বিষয় এটা যে বিগত পাঁচশো বছরে কিছু পাখণ্ডী স্বার্থন্বেষী মানুষের দ্বারা রচিত হয় পুরাণ গ্রন্থ। আর এই পুরাণে শ্রীকৃষ্ণ পরিচিত হলেন ননী মাখনচোর, বংশীবাদক, গাছের ডালে বসে মেয়েদের নগ্ন স্নান দেখা প্রেমিক পুরুষ হিসেবে। অথচ তার বীরত্বের প্রমাণ পাওয়া যায় শিশুকাল থেকেই। শিশুকাল থেকেই তিনি শান্ত মা বাবার বাধ্য সন্তান। শিশুকাল থেকেই তিনি অনেক বড় বড় কর্ম করেছে যা মানুষকে অবাক করে দিয়েছে। আবার যুবক বয়সে রাধা নামের কাল্পনিক চরিত্রের সাথে পরকীয়ায় জড়িয়ে দিয়েছে পুরাণ গ্রন্থের কাহিনী। ষোলো হাজার গোপীদের সাথে সঙ্গমের অপপ্রচারও করেছে। অথচ ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন রাজ্য পরিচালনায় আর একের পর এক যুদ্ধ সংগঠিত করেছে। তিনি বিবাহ করেন বিদর্ভ গর্ভের রাজা ভীষ্মকের একমাত্র কন্যা রুক্মিণী দেবীকে। আর তাকে বিবাহ করার পর হিমালয়ের তরায় বারো বৎসর তপস্যার ফলে এক বীর পুত্র সন্তানের জন্ম দেয়। আর সেই পুত্র সন্তানের নাম হয় প্রদ্যুম্ন। অথচ এমন বীর পুরুষকে ভগবান বলেও পূজা করা হচ্ছে, আবার কাপুরুষ আর দুর্বল চিত্তের যৌনতায় ভরিয়েও রাখা হচ্ছে তার চরিত্রকে, যেটা কখনোই উচিত নয়।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মাতা পিতা, স্ত্রী, পুত্র এবং তার জন্ম মৃত্যু কখন কি করেছে সে সম্পর্কে চলুন জানা যাক। এই সমস্ত বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না। অনেক মানুষই শুধু শ্রীকৃষ্ণের নাম জপ করে যাচ্ছে আর তার সাথে রাধারানীকে নিয়ে মেতে আছে, কিন্তু তার জীবনের সাথে যাদের সম্পর্ক ছিল বা সে যা করেছে তা অনেকেই জানে না। তাই আজকে আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। ভগবান শ্রীকৃষ্ণের মাতা পিতা, স্ত্রী, পুত্র এবং তিনি কখন কোন কাজ করেছেন তা হচ্ছে, শ্রীকৃষ্ণের জন্মধাত্রী মাতা হচ্ছে দেবকী,
পিতা হচ্ছে বসুদেব।
কিন্তু পালক মাতা হচ্ছে যশোদা এবং পালক পিতা হচ্ছে নন্দরাজ। শ্রীকৃষ্ণের জন্ম হয় খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো আটাশ সালের আঠারোই জুলাই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে। শ্রীকৃষ্ণের স্ত্রীর নাম হচ্ছে রুক্মিণী দেবী, আমি যেটা একটু আগেই বলেছি। আর বীর সন্তানের নাম হচ্ছে প্রদ্যুম্ন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরে রাজা হিসেবে অভিষিক্ত হন খ্রিস্টপূর্ব তিন হাজার একশো নিরানব্বই সালে উনতিরিশ বছরে। কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নেয় খ্রিস্টপূর্ব তিন হাজার একশো তেতাল্লিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ থামানোর লক্ষ্যে হস্তিনাপুরে গমন করেন। সমঝোতা না হওয়ায় ওই বছরেই তেরোই নভেম্বর কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়, যে যুদ্ধের মাঝখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। আর যেই গীতা এখন আমাদের ঘরে ঘরে পাঠ করা হয়, যে গীতার জ্ঞান আহরণ করলে জীবন সুন্দরভাবে চালনা করা সম্ভব হয়। ভগবান শ্রীকৃষ্ণ খ্রিস্টপূর্ব তিন হাজার একশো দুই সালের আঠারোই ফেব্রুয়ারি একশো ছাব্বিশ বছর বয়সে দেহত্যাগ করেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকেই মৃত্যু অবধি পর্যন্ত বেদোক্ত কর্ম করে গেছেন। তিনি ঈশ্বরের উপাসনা করতেন, জপ ধ্যান করতেন, এমনকি রোজ সে অগ্নিহোত্র করতেন। বৈদিক ক্রিয়াকর্মে সবসময় নিজেকে একনিষ্ঠ রেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং গীতাতেও তিনি বারবার ঈশ্বরের সাধনা করার কথা আমাদের উদ্দেশ্যে বলে গেছেন। অথচ আমরা সেই পথ অনুসরণ না করে শ্রীকৃষ্ণকে নানা গল্প কাহিনীতে জড়িয়ে তার চরিত্রকে কুলুষিত করছি, যেটা করা একদমই উচিত নয়। তাই শ্রীকৃষ্ণের আসল চরিত্র সম্পর্কে আমাদের জানা উচিত এবং তার চরিত্রের যে আদর্শ সেটাকে আমাদের ধারণ করা উচিত। তবে আমরা শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হতে পারব।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। নমস্কার।